গৌতম গম্ভীর আসার পর আমাদের টিম ইন্ডিয়া পুরো চুদলিং পং হয়ে গেছে ভাই, একদম চুদলিং পং। কিভাবে আমাদের দলটাকে ভেঙে চুরমার করে দিল আমরা নিজেরাও বুঝতে পারলাম না। আমরা ভালোর আশায় ভালোর আশায় অপেক্ষা করতে করতে এখন দলটা এইরকম হয়ে গেছে যে 50 ওভার 100 ওভার খেলতে পারছে না। আমাদের দলে এমন কোনো প্লেয়ার নেই যাকে দেখে বলা যায় না এই প্লেয়ারটা টিকে থাকবে, এইরকম কোনো প্লেয়ার নেই। সারফরাজ খান কেন সুযোগ পাচ্ছে না আমরা কেউ জানি না। মোহাম্মদ সামিকে তো রাজনীতি করে বাদ দিল। কেন রাজনীতি হবে ভারতীয় দলে এত রাজনীতি? এইভাবে কিছু প্লেয়ারের কেরিয়ার নষ্ট করে দিচ্ছে। শ্রেয়াস আইয়ারের কেরিয়ার প্রায় শেষ। আমার মনে হয় না গৌতম গম্ভীর থাকলে না শ্রেয়াস আইয়ার খেলতে পারবে ঠিকঠাক, না বিরাট কোহলি, রোহিত শর্মাকে তো ক্যাপ্টেন্সি ছাড়তে হলো। রোহিত শর্মা ক্যাপ্টেন থাকাকালীন রিটায়ারমেন্ট নিতে পারতো, কিন্তু নিতে দিল না। তারপরে এইদিকে যদি বলি সারফরাজ খান আর সুযোগ পাবে না, মোহাম্মদ সামি তো কেরিয়ার পুরো শেষ। মোহাম্মদ সামি আমাদের সেরা একজন বলার, সেই বলারকে খুঁজে পাচ্ছি না। কাকে পাচ্ছি আমরা? হর্ষিত রানা, হর্ষিত রানা, ধ্রুব জুরেল আর এই নীতিশ কুমার রেড্ডি। কি আছে এই তিনজনের রহস্য? গৌতম গম্ভীর জানে আর এরা তিনজনে জানে, আমরা কিন্তু কিছু জানি না। কোন অ্যাঙ্গেলে ধ্রুব জুরেল টেস্ট টিমে জায়গা পায়, কোন অ্যাঙ্গেলে নীতিশ কুমার রেড্ডি, আরে ভাই তাকে দিয়ে না বল করাচ্ছে না ব্যাট, পুরোপুরি দলটাকে পুরো চুদলিং পং করে দিল। টেস্ট ক্রিকেটে লজ্জা লজ্জা লজ্জা, এর থেকে বড় লজ্জা কি হতে পারে? আমরা টিকতেই পারি না, মানে টেকা তো দূরের কথা। 140 রান 20 ওভারেও তো আমরা 200 প্লাস রান করি। মানে টি-20 দলকে দিয়ে আমরা ওয়ানডে খেলাচ্ছি, এর ফুল ক্রেডিট আমাদের কোচ গৌতম গম্ভীর এবং আমাদের সিলেক্টর, চিফ সিলেক্টর অজিত আগারকার। মানে দলটাকে ভেঙে চুরে শেষ করে দিল। বিরাট কোহলি আহা ফিটনেস হলেও ভালো না, রোহিত শর্মা তো মোটা হয়ে গেছে, পারবে না খেলতে। শ্রেয়াস আইয়ার ওর তো ওয়ানডে কোনো মতে খেলে, ওর জায়গা হওয়া উচিতই না। মোহাম্মদ সামি, ওকে দিয়ে আর আমাদের ভবিষ্যৎ নেই। আজিঙ্ক্য রাহানে শেষ কেরিয়ার ওর। চেতেশ্বর পূজারা বয়স হয়ে গেছে, আর কতদিন খেলবে? গৌতম গম্ভীর তো নিজেই একজন কোচ হয়ে গেছে পূজারার বয়সের, তাদেরকে দিয়ে ব্যাটিং করাবে। এখন নিয়ে এসছে আমাদের ট্যালেন্ট ধ্রুব জুরেল। কি করার জন্য নিয়েছে আমি জানি না, না উইকেট কিপিং করছে না কিছু। সঙ্গে আছে আমাদেরকে নীতিশ কুমার রেড্ডি, না বল করে না ব্যাটিং করে। প্রথম ইনিংসে মাত্র 6 ওভার বল করেছিল, দ্বিতীয় ইনিংসে মাত্র 4 ওভার বল করেছে। কিসের অলরাউন্ডার? কোন ঝাটের অলরাউন্ডার দিয়ে খেলাচ্ছে টেস্ট ক্রিকেট? অলরাউন্ডার আর রান প্রথম ইনিংসে করে 10 রান, দ্বিতীয় ইনিংসে মাত্র 0। আমাদেরকে জিততে হবে না, আমরা তো পারবো না 549 করতে, আমরা পারবো না। কমসে কম সারা দিন টিকে ম্যাচ তো বাঁচাতে পারবো। অলরেডি আমরা এক ম্যাচ হেরে গেছি কলকাতায়, তো 1-0 তো আমরা ম্যাচ সিরিজ হারবো, আমরা হোয়াইট ওয়াশ তো হবো না, সিরিজ হারবো। 2-0 কেন হারবো? 25 বছর পর দক্ষিণ আফ্রিকা আমাদেরকে পুরো একেবারে চেটে দিয়ে গেল আমাদের ঘরের মাটিতে। 25 বছর পর টেম্বা বাবুমা, যাকে আমরা বলি বোনা বেটে বেটে বেটে, যে টেম্বা বাবুমাকে আমরা সবাই ট্রল করি, হাসাহাসি করি তার হাইট নিয়ে, অন্যান্য প্লেয়ার কত লম্বা, কিন্তু সে আসার পর দক্ষিণ আফ্রিকার দলটাকে কোথায় নিয়ে গেছে আর আমাদের দলটা কোথায় যাচ্ছে।
কলকাতায় আমাদের শেষ ইনিংসে লাগতো মাত্র 124, আমাদের জেতা ম্যাচ, ওই ম্যাচ কোনোভাবে আমরা হারি না, কারণ ঘরের মাটিতে মাত্র 124 টার্গেট আমাদেরকে জিততে হতো, কিন্তু আমরা করেছি কত? মাত্র 93 রানে অল আউট। কলকাতার পিচ নাকি ব্যাটিং করার জন্য ভালো, এই গৌতম গম্ভীর বলেছে। এই গৌতম গম্ভীর মানে কিভাবে কোচ হয়ে গেল, তাকে বানানো হলো, মানে একবার কেকেআরকে চ্যাম্পিয়ন করালো কোচ হিসেবে, ব্যাস এবার ইন্ডিয়ান কোচ লাগবে। আমরা সবাই আওয়াজ তুললাম, আমরা তুলেছি যে ভাই এই কোচটা ভালো, কিন্তু এর আগে যারা ছিল তারা কি খারাপ ছিল? কিভাবে রাজনীতি, কিভাবে পলিটিক্স করে করে কিছু প্লেয়ারের কেরিয়ার ধ্বংস করে দিল, আর কিছু প্লেয়ারকে গলার মধ্যে ঝুলিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে 3 ফরম্যাটে। বাকি আপনাদের মতামত জানাবেন। এই মুহূর্তে আমি একটু বাইরে আছি, তো ভিডিও তাও করা জরুরি আমার মনে হলো। এই গৌতম গম্ভীর আর অজিত আগারকার এই দুজনকেই ঘাড় ধাক্কা দিয়ে ভারতীয় দল থেকে, ভারতীয় ম্যানেজমেন্ট থেকে বের করে দেওয়া উচিত। কোথায় গেল সে আমাদের দল? নাম্বার 1 টেস্টে, নাম্বার 1 T20, number 1 ODI। আমার মনে হয় ওয়ানডে ক্রিকেটও আমরা গোহারা হারবো, আর আমরা খুব তাড়াতাড়ি এত বাজে একটা দল হয়ে যাব যে আমাদের দলকে নিয়ে হাসাহাসি করবে এই রকম চলতে থাকলে। বিরাট কোহলি এবং রোহিত শর্মার আমরা রিপ্লেসমেন্ট পেয়ে গেছি। এবার রিপ্লেসমেন্টে কাদেরকে পেয়েছি এবার আপনারা দেখেন, বুঝে নেন। টিম ইন্ডিয়ায় ব্যাটিং বরাবরই ভালো। আমাদের ব্যাটসম্যানেরা কী ব্যাট করেছে? জয়সওয়াল করেছে 13 রান, কে এল রাহুল করেছে 6 রান, সাই সুদর্শন 14, কুলদীপ 5, ধ্রুব জুরেল 2, ঋষভ পান্ত 13, রবীন্দ্র জাদেজা একমাত্র যে 54 রান করেছে, ওয়াশিংটন 16, নীতিশ কুমার 0। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আর দক্ষিণ আফ্রিকার বোলারেরা প্রথম ইনিংসে ইয়ানসেন 6 উইকেট, দ্বিতীয় ইনিংসে হারমান নিয়েছে 6 উইকেট। তো মোটামুটি এতটুকু বলা যায় যে আমরা জঘন্য থেকে জঘন্যতম পারফরমেন্স করছি এই গৌতম গম্ভীরের কোচিং করার সময়। এখন গৌতম গম্ভীরকে বলা হচ্ছে দ্বিতীয় গ্রেগ চ্যাপেল। সত্যি কি তাই? আমি যতদিন ধরে ভারতীয় ক্রিকেট দেখেছি বা যবে থেকে ক্রিকেট দেখা শুরু করেছি, ভালোবাসি, আমার মনে হয় না এর থেকে বাজে কোনো টেস্ট সিরিজ ইন্ডিয়ার গেছে। আমরা কতগুলো জায়গায় হারলাম গৌতম গম্ভীরের আন্ডারে, কমেন্ট করে জানাবেন। বাকি ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।